বন্ধুরা, অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটি জানার জন্য, সেই সমস্যাটি সমাধান করার জন্য এবং ফেসবুক রিলেটেড আড্ডা দেওয়ার জন্য। আপনাদের যদি কোনো কারো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন ফেসবুকের যে কোনো সমস্যা নিয়ে, তাহলে সেই সমস্যাটির সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। ইদানিং যে সমস্যাগুলো বেশিরভাগ সময়ে ফেসবুকের মধ্যে দেখা যাচ্ছে সেটি হলো আমাদের ভিডিওতে অ্যাড আসছে, সেটি হতে পারে রিলস, হতে পারে বড় ভিডিও বা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনে আমাদের ভিডিওতে অ্যাড আসছে, কিন্তু সেই পরিমাণে ইনকাম আমাদের ভিডিওতে আসছে না বা আমাদের ভিডিও থেকে তেমন একটা ইনকাম আসছে না। যদিও ভিউজ আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে, তারপর তারপরেও কিন্তু আমাদের ভিডিওতে তেমন একটা ভিউজ আসছে না। তো বন্ধুরা, এই যে কারণটি, এই কারণটি হওয়ার যে মেইন কারণ আছে সেটি হলো বর্তমানে ফেসবুকের মধ্যে কিন্তু নতুন একটি আপডেটের কাজ চলছে, যে কাজটি হলো নতুন একটি পে আউট মডেলের দিকে কিন্তু ফেসবুক যাচ্ছে। সেটি হলো বর্তমানে আমরা যে ইনকামগুলো ফেসবুক থেকে পাই সেটি হলো আমাদের ইনকামের বা আমাদের ভিডিওতে যে অ্যাড আসে সেই অ্যাড দেখানোর জন্য আমাদেরকে কিন্তু ফেসবুক ইনকাম দিয়ে থাকে। কিন্তু বর্তমানে ফেসবুক এই মডেলটি আসলে চেঞ্জ করতে চাচ্ছে এবং বর্তমানে আমাদের ভিডিওতে যে পরিমাণে ভিউজ আসবে তার উপরই বেসেস করে ফেসবুক কিন্তু আমাদেরকে এখন থেকে ইনকাম দিয়ে থাকবে এবং এই ইনকামগুলো কিন্তু এই মাস থেকে দেওয়ার সম্ভাবনা আছে। কেননা এটি নিয়ে ফেসবুক কিন্তু খুব জোরে সোরে কাজ করছে এবং যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু বর্তমানে যে ভিডিওগুলো আছে বা যে ভিডিওগুলোতে অ্যাড শো করছে সেই ভিডিওগুলোতে তেমন আর ইনকাম দিচ্ছে না। তো বন্ধুরা, নতুন যারা জয়েন হচ্ছেন তাদেরকে বলে রাখি, আপনাদের যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে বা ফেসবুকের যে কোনো সমস্যায় যদি আপনারা পড়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আপনাদের সেই সমস্যাটির সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। হতে পারে সেটি আপনার মনিটাইজেশন রিলেটেড সমস্যা, হতে পারে পলিসি ইস্যু রিলেটেড সমস্যা, হয়তোবা কারো মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে, এরকম প্রবলেম যদি আপনাদের কারোর থেকে থাকে বা আপনাদের যদি কোনো ফেসবুক রিলেটেড প্রশ্নের উত্তর জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সেই ডেডিকেটেড প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার আমি চেষ্টা করব এবং আপনাদের সঠিক একটি দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কারো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যারা নতুন জয়েন হচ্ছেন, আমাকে যদি শুনতে পান তাহলে অবশ্যই আমাকে একটি সবাই একটি করে লাইক করে জানিয়ে দিবেন যে আসলে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন এবং সঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা।
আপনাদের যদি কারো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন যে আসলে ফেসবুক রিলেটেড কোনো যদি প্রশ্ন থেকে থাকে। তো আমি রেগুলার যে আলোচনাটি করছিলাম সেটি হলো বর্তমানে ইনকামের যে প্রবলেমটি চলছে ফেসবুকের মধ্যে, এই ইনকামের প্রবলেমটি কিন্তু আমাদেরকে সামনে মাস পর্যন্ত চলতে হতে পারে, কারণ যেহেতু জুন জুলাই সকল ব্যবসারই ক্লোজিং এবং এই ক্লোজিংয়ের সময় কিন্তু অনেকেই হিসাব নিকাশ করে থাকে বা এই জুন জুলাই বিভিন্ন প্রকার কোম্পানির যে বাজেট রিলেটেড কাজ থেকে থাকে বা ইনকাম কত হলো, তাদের প্রফিট কত আসলো, এই ধরনের কাজগুলো কিন্তু অনেক সময় অনেক দেশেই হয়ে থাকে। সেক্ষেত্রে ফেসবুকে এরকম কাজ করতে পারে, যার ফলশ্রুতিতে এরকম হচ্ছে। অথবা ফেসবুকের মধ্যে যে অ্যাড রান করায় কোম্পানিগুলো, সেই অ্যাড রান করার কোম্পানিগুলো কিন্তু অনেক সময় তাদের ভিডিওতে বা যে ক্রিয়েটারের ভিডিওতে তারা অ্যাড দেখাবে সেভাবে কিন্তু কমভাবেই তারা তাদের আরপিএমটি সেট করে রাখে, যার ফলশ্রুতিতে ফেসবুকে কিন্তু বর্তমানে খুবই ইনকাম কম হচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে এই বিষয়টি দেখা যাচ্ছে যাদের আগে থেকে বেশি বেশি ইনকাম হতো তাদের ইনকামগুলো কিন্তু ঠিক আছে, আবার অনেকের ইনকামগুলো কিন্তু বেড়ে গিয়েছে, আবার অনেকের দেখা যাচ্ছে একদমই ইনকাম কম হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণই ফিক্সড করবে ফেসবুক। তবে এক্ষেত্রে তাদেরকে অবশ্যই কিছুদিন সময় দিতে হবে। এই সময়গুলো তারা নিয়ে একদম ফেসবুকের মধ্যে যে গ্লিচ আছে, টেকনিক্যাল এরর আছে বা বাগ আছে, সবগুলোই তারা সমাধান করবে এবং সমাধান করার পর আমাদেরকে আবার আগের যে ইনকাম সিস্টেমটি ছিল সেই ইনকামে কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন জয়েন হচ্ছেন তাদের জন্য বলে রাখি, আপনাদের যদি ফেসবুক রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের যে কোনো ফেসবুক রিলেটেড সমস্যারই সমাধান দেওয়ার চেষ্টা করব। মনিটাইজেশন রিলেটেড সমস্যা অথবা পলিসি রিলেটেড সমস্যা, আপনার ভিডিওতে ভিউজ আসছে না, রিচ আসছে না, এই বিষয়গুলো নিয়ে যারা আপনারা সাফার করছেন তারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে আপনাদের কোন সমস্যাগুলো আছে আপনাদের ফেসবুক পেজের মধ্যে, অথবা কোন রিলেটেড বিষয় আলোচনা করলে আপনাদের বেশি উপকার হবে সেটি আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের যে কোনো একটি কমেন্ট আমাকে করতে পারেন, সেটি ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা হতে পারে, আমি আপনাদের সেই সমস্যাটির সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে ফেসবুকের মধ্যে আরও নতুন যে একটি প্রবলেম আমরা দেখতে পাচ্ছি সেটি হলো এই ইনস্ট্রিম অ্যাড সম্পর্কিত প্রবলেম। এই ইনস্ট্রিম অ্যাড সম্পর্কিত যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলোর আমার কিন্তু দুইটি ভিডিও অলরেডি আমি পাবলিশ করে দিয়েছি। আজকে রাত এগারোটার সময় আরও একটি ভিডিও পাবলিশ করা হবে এই ইনস্ট্রিম অ্যাড সম্পর্কিত। অবশ্যই সেই ইনস্ট্রিম অ্যাডের ভিডিওটি আপনারা কিন্তু দেখে নেবেন। আর যারা কপি পেস্ট করে নিজেকে অনেক বড় মনে করেন যে আসলে কপি পেস্ট করে ফেসবুকের মধ্যে আপনি ইনকাম করছেন, তাদেরকে বলে রাখি, আপনারা আজকে ইনকাম করছেন, হয়তো আগামী ছয় মাস ইনকাম করবেন, তারপরে কিন্তু আর ইনকাম জেনারেট করতে পারবেন না। হয়তোবা যে পেজ থেকে আপনি ইনকাম করছেন এই পেজটি নষ্ট হয়ে যাবে, নতুন করে আবার পেজ খুলবেন, নতুন করে সেই পেজের মধ্যে আবার ইনকাম করবেন। এইভাবে কিন্তু আপনাকে ইনকামগুলো করতে হবে। এভাবে আপনি যদি ইনকাম করতে শুরু করেন তাহলে কিন্তু দিন দিন আপনার কিন্তু মোটিভেশনটি একদম নষ্ট হয়ে যাবে এবং আপনি কিন্তু ভবিষ্যতে গিয়ে আর তেমনভাবে ইনকাম জেনারেট করতেই পারবেন না, বা আপনি এক সময় কিন্তু ফেসবুকে কাজ করা ছেড়ে দিবেন। তাই অবশ্যই এখনই সময় আছে, কপি পেস্ট যেটি করছেন তো করছেনই, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করুন। নিজের কন্টেন্ট ছাড়া আপনি ফেসবুকে কিন্তু কখনোই লাইফ টাইম সাস্টেন করতে পারবেন না। আপনি যদি লাইফ টাইম ফেসবুকে সাস্টেন করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। নিজের কন্টেন্ট যদি আপনার ক্রিয়েট করার সামর্থ্য না থাকে তাহলে আপনি আগে শিখুন যে কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে নিজে ভিডিও তৈরি করতে হয়, কিভাবে ভিডিওতে কথা বলতে হয়, কিভাবে ক্যামেরা ফ্রেন্ডলি হতে হয়, কিভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে হয়, এই বিষয়গুলো আপনি শিখে নেন। শিখে নেওয়ার পর তারপরে ভিডিও তৈরি করেন। ভিডিও তৈরি করে সেই ভিডিওটি খুব ভালোভাবে এডিটিং করেন, সেখানে ইফেক্ট অ্যাড করেন, সেখানে ট্রানজিশন অ্যাড করেন, করে সেই ভিডিওগুলো আরও বেশি এঙ্গেজিং এবং আরও বেশি আকর্ষণীয় তৈরি করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে, এটি গ্যারান্টি। আপনি যদি মনে করে থাকেন যে আমার নিজের ভিডিও দিলে নিজের ভিডিওতে ভিউজ আসবে না, এটি কিন্তু ভুল ধারণা। কেননা এখন যারা দেখছেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, যাদের ভিডিও পেজের মধ্যে মিলিয়নস অফ মিলিয়নস ফলোয়ার আছে, তারা কিন্তু একসময় নিজের ভিডিও এবং জিরো থেকেই শুরু করেছিল, যার ফলশ্রুতিতে তারা কিন্তু বর্তমানে এই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। M D Abu Bakkar, monetization policy violation আছে পেজে, বাইশ মে পেড করার তারিখ ছিল কিন্তু পেড করেনি, আজ দেখি বাইশ জুন পেড করার তারিখ তারিখ দিয়েছে, তাহলে কি এ মাসে আমি পেমেন্ট পাবো? আবু বক্কর ভাই, আপনার জন্য আমি জানিয়ে রাখি, মনিটাইজেশন পলিসি ভায়োলেশন থাকলে স্বভাবত ফেসবুক এই পেমেন্টগুলো করে না। আপনার পেজের মধ্যে যদি এই মনিটাইজেশন পলিসি ভায়োলেশন থাকে তাহলে নব্বই দিনের জন্য কিন্তু পেমেন্ট হোল্ড করে দেয়। আর আপনি যদি এর মধ্যে আপনার যদি মনিটাইজেশন পলিসি ভায়োলেশন এটি যদি রিমুভ করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে পারে ফেসবুক। আপনার ফেসবুক পেজের মধ্যে যতদিন এই মনিটাইজেশন পলিসি ভায়োলেশন থাকবে ততদিন পর্যন্ত আপনাকে কিন্তু পেমেন্ট করবে না। আর আপনি যদি জেনে না থাকেন যে আসলে এই মনিটাইজেশন পলিসি ভায়োলেশন কেন আসে বা কীভাবে এটি রিমুভ করতে হয়, তাহলে আমার অলরেডি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনি দেখে নেবেন। সেই ভিডিওটি দেখে নিলে আপনি খুব সহজেই পলিসি ভায়োলেশনটি রিমুভ করতে পারবেন। আর আরও একটি বিষয় দেখবেন, এই যে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আপনার ফেসবুক পেজের ফেসবুকের যে মেন অ্যাপ্লিকেশনটি আছে সেই মেন অ্যাপ্লিকেশনের মধ্যে দেখা যায়, কিন্তু আপনার পেজটি আপনি ক্রোম ব্রাউজারের মধ্যে ডেস্কটপ ভার্সনে অন করে নিয়ে মেটা বিজনেস স্যুটের মধ্যে যাবেন, গিয়ে দেখবেন এই মনিটাইজেশন পলিসি ভায়োলেশনের সাথে ফ্ল্যাগ বিহেভিয়ার আছে কিনা। যদি মনিটাইজেশন পলিসি ভায়োলেশনের সাথে ফ্ল্যাগ বিহেভিয়ার আসে তাহলে এই পেজ কিন্তু ঠিক করা খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং এটি এই ফ্ল্যাগ বিহেভিয়ার ইস্যুটি রিমুভ করা নাও যেতে পারে। তাই অবশ্যই এখনই চেক করে দেখুন, যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে নতুন পেজে কাজ করা সবচেয়ে বেশি ভালো হবে। কেননা আপনাকে এখানে তিন মাস পর্যন্ত সময় দিবে, তিন মাসের মধ্যে আপনি যদি এটি ঠিক করতে না পারেন তাহলে পরবর্তীতে আপনার ফেসবুক এই মনিটাইজেশনটি পার্মানেন্টলি রেস্ট্রিক্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা তিন মাস পর যদি আপনার ভায়োলেশনগুলো দেখা যাচ্ছে না হয় পরবর্তীতে, তাহলে আবার অটোমেটিক ঠিক হয়ে যেতেও পারে। জে এইচ মাল্টিমিডিয়া, কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? তো আর আপনারা অন্য যারা আছেন তাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। আপনাদের সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সমস্যাগুলোর সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। মনিটাইজেশন পলিসি ভায়োলেশন থাকলে পেমেন্ট পাওয়ার চান্স নব্বই পার্সেন্ট নাই, দশ পার্সেন্ট, সেটি তাও আপনার যদি কপালের জোর থাকে তাহলে পাবেন। কি কারণে এই মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আসছে সেটি আগে খুঁজে বের করুন। যদি আপনি খুঁজে বের করতে পারেন আপনার পেজের মধ্যে যে এই পলিসি ভায়োলেশনটি কেন আসলো, তাহলে কিন্তু আপনি দ্রুত এটি রিমুভ করতে পারবেন। যে ভিডিওর কারণে আসছে সেই ভিডিওটি ডিলিট করে লাইভ করলেই হয়ে যাবে। কিন্তু আপনি যদি নিজের ভিডিও নিজে দেখেন, দেখে দেখার পরে তারপরে যদি এই মনিটাইজেশন পলিসি ভায়োলেশন যদি এসে থাকে তাহলে অবশ্যই আপনাকে বেশি বেশি লাইভ করতে হবে এবং আপনার ভিডিও আর ভবিষ্যতে ভুল করেও আপনার ভিডিও প্লে করা যাবে না। আবার অনেক সময় আপনারা এই ভুল কাজটি কিন্তু করে থাকেন যে আসলে কেউ যদি আপনার ভিডিওতে কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আপনি কিন্তু সেখানে ক্লিক করেন এবং যার ফলশ্রুতিতে ভিডিওগুলো কিন্তু প্লে হয়ে যায়। এই প্লে হওয়ার কারণেও কিন্তু মনিটাইজেশন পলিসি ভায়োলেশনের এই ইস্যুটি কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে কিন্তু চলে আসে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। যদি আপনাকে কেউ কমেন্ট করে এবং কমেন্টের রিপ্লাই যদি আপনি দিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি মেটা বিজনেস সুইটের যে অ্যাপ্লিকেশনটি আছে বা অ্যাপটি আছে সেটি আপনার ফোনে অবশ্যই ইনস্টল করে রাখবেন এবং ইনস্টল করে রেখে এই মেটা বিজনেস সুইটের মধ্যে আপনার পেজটি লগ ইন করে রাখবেন। লগ ইন করলে আপনার পেজের মধ্যে যাবতীয় যা কিছু আছে সব কিছু কিন্তু আপনার এই মেটা বিজনেস সুইট অ্যাপের মধ্যে দেখতে পাবেন। শুধুমাত্র এখানে ভিডিওটি প্লে হবে না। আপনার পেজের মধ্যে যেরকমভাবে আপনার ভিডিওতে কত ভিউজ আসলো, কত কি আসলো সেটি দেখতে পান, এখানে সেটি দেখতে পাবেন না। এখানে আপনার ভিডিওতে প্লে হবে না, কিন্তু পেজের মধ্যে গেলে আপনার ভিডিওটি প্লে হবে। আশা করি বিস্তারিত বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর অবশ্যই এই পলিসি ভায়োলেশন আসলে আপনার কিন্তু পেজ নতুন করে অন্য কোনো পেজে কাজ শুরু করাই বেশি ভালো হবে।
তো বন্ধুরা, আপনাদের যদি আর কারো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই প্রশ্নটি করতে পারেন। আবু বক্কর ভাই, আপনার কি আর কোনো প্রশ্ন আছে? থাকলে করতে পারেন। নতুন যারা লাইভে জয়েন হচ্ছেন তাদের জন্য বলে রাখি, আপনাদের যদি ফেসবুকে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আপনাদের সেই সমস্যাটির সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। সেটি ফেসবুকের যে কোনো সমস্যা যদি হয়ে থাকে, ফেসবুক পেজ রিলেটেড বা কন্টেন্ট ক্রিয়েশন করতে আপনার কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেই প্রবলেমগুলো যদি আপনার থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আপনাদের সেই কমেন্টের সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যেহেতু কমেন্ট আসছে না, লাইভটি মোটামুটি তেরো চোদ্দ মিনিট হয়ে যাচ্ছে, কমেন্ট যেহেতু প্রশ্ন নাই তাহলে আজকের লাইভটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের কোনো আরও প্রশ্ন থেকে থাকে লাইভ শেষ হওয়ার পরে আপনারা প্রশ্নটি আমার কমেন্ট বক্সে করলে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।